Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো একটু বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ভিডিও সেরমভাবে এখন করে হয়ে ওঠে না একটু ব্যস্ততার কারণে, তবুও চেষ্টা করলাম যে একটু ঘুরতে যাওয়া তোমাদের সাথে একটু শেয়ার করব। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে কথা, যে আজ আমি বিকেলবেলায় কোথায় ঘুরতে যাচ্ছি। তো এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেক টাউন। তো এখানে কাছাকাছি একটা পার্ক আছে, সেই পার্কেই আমি একটু ঘুরতে যাব। পার্কটা খুব সুন্দর, ওখানে বিকেলবেলাতে অনেকেই যায় ঘুরতে। তো আমারও খুব যাওয়ার ইচ্ছা ছিল ওখানে, আমি কোনোদিন যাইনি, আজকে আমি প্রথম যাব। তো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার সাথে সাথে তোমরাও একটু পার্কটা দেখে নেবে, চাইলে তোমরা আসতেও পারো ওখানে কাছাকাছি যারা আছো। এই জায়গাটা কিন্তু সবসময়তেই সাজানো থাকে, আর যেহেতু একটু শীতকালেরও সময় ছিল, তো সেই জন্যই দেখো ক্রিসমাস ট্রি আর এই যে লন্ডন যে টাওয়ার, যেটা লন্ডন ঘড়ি বলি অনেকে, এখানে এই লেক টাউন অঞ্চলের এটা কিন্তু খুব একটা স্পেশাল ব্যাপার এই ঘড়িটা। অনেকেই এখানে এসেছো, অনেকেই জানো ওখানে আশপাশে যারা থাকো। তো দেখো এইখানে সাজানো আছে, চাইলে ফটো বা রিলস এখানে করতে পারো। আর এখানে দেখো একটা লেকের মতন আছে, এখান থেকেই শুরু হলো এই লেকটা। আমি যে পার্কে যাব সে পার্কেও কিন্তু সুন্দর একটা লেক আছে। আর এই রাস্তাটা একটু ফাঁকাই আছে, বাসগুলো দাঁড়িয়ে আছে ওখানে। হেঁটে হেঁটেই যাচ্ছি। তো আমার বাড়ির ওখান থেকে হেঁটেই যাওয়া যায়, খুব একটা দূরে নয়, তো হেঁটেই যাচ্ছি, বেশ কিছুটা পথ যেতে হয়। আর এখানে দেখো ছোট্ট একটা ব্রিজ আছে, এটাও খুব সুন্দর করে সাজানো। এটা কিন্তু সবসময়তেই এরকমই লাইটিং করা থাকে, যে উইন্টার সিজন বলে বা ক্রিসমাস আছে সেরকম নয়, এটা সারা বছরই দেখি এটা এরকমভাবেই লাইট জ্বলে। বেশ ভালোই লাগে সন্ধ্যাবেলা এই ধরনের লাইটিং করা থাকলে পরে। ফটো ভিডিও কিন্তু খুব সুন্দর ওঠে। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমি পার্কে প্রায় ঢুকেই গেছি। এটা হচ্ছে সেই পার্কটা যেটার কথা তোমাদেরকে বলেছিলাম ভিডিওটা শুরুর সময়। আর পাশে দেখো এটা হচ্ছে তোমার ওই যে রাস্তাটা চলে যাচ্ছে ওইদিকে এয়ারপোর্ট যাওয়া যায়, কলকাতা বিমানবন্দর এয়ারপোর্টের রাস্তা ওটা, ভিআইপি রোড।
আর তার পাশেই এই পার্কটা রয়েছে। এই এলাকাটা পড়ে যাচ্ছে তোমার দমদম পার্ক। আর পার্কটার মধ্যে দেখো যেটা বলেছিলাম একটা লেকও আছে। আর এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু পদ্ম চাষ হয়। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ ছোট ছোট, ওগুলো কিন্তু পদ্মের কুড়ি। খুব সুন্দর লাগে, দিনের বেলাতে আরও সুন্দর লাগে এগুলো দেখতে, সন্ধ্যেবেলাতেও ভালো লাগে, বিভিন্ন যে লাইটগুলো জ্বলছে। আর এই দেখো একটা পানকৌড়ি জলের মধ্যে রয়েছে। তো এখানে বসারও জায়গা আছে। তা আমি আমার ছেলে মেয়ে নিয়ে গেছিলাম, একটু ওখানে বসেও কিছুটা ভিডিও করেছি। আমি একটু বসে একটুখানি রেস্ট নিচ্ছি। আর চারপাশে দেখো অনেক লোকজনই আছে। বিকেলবেলাটা মোটামুটি এখানে ঘুরতে আসার জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা, ভালো লাগবে বেশ। গরমকালেও আসলেও কিন্তু ভালো লাগবে।
করতে পারবে ফটোটা হবে না মা।
সন্ধ্যা হয়ে গেছিলো, ভেবেছিলাম একটু বিকেল বিকেলই আসবো, কিন্তু ছোটো দিনের বেলা একটু দিন তাড়াতাড়ি একটু সন্ধ্যা হয়ে যায়। আর এদিকে দিদি সব রিলস বানাচ্ছে, আমি একটু বসে একটুখানি আরাম করছি। অনেকটা হেঁটে এসেছি, পা কোমর যন্ত্রণা করছে।
মা করছি,
তো এবার ভাবলাম যে পার্কের বাকি অংশটা একটু ঘুরে দেখা যাক। অনেকটা বড় পার্ক, ছোটোখাটো নয়।
দাঁড়াও দাঁড়াও, যেও না তুমি, হাঁটো হাঁটো হাঁটো।
তো হেঁটে দেখলে পরে অনেকটাই বেশি এরিয়া জুড়ে আছে এটা।
মামা দাঁড়াও না।
আর ওই দিকটাও একটা ঝর্ণা আছে। এদিকে দেখো গাড়িগুলো যে যাচ্ছে সব এয়ারপোর্টের দিকে যাচ্ছে, ওগুলো কৃষ্ণপুর বাগুইহাটি হয়ে ওরা এয়ারপোর্ট চলে যাবে। আর এদিকে যে যার মতন সবাই ভিডিও করছে। আমি বললাম আমার একটু ভিডিও করে দিতে, কারণ বেশিরভাগই ভিডিওতে কি হয়, যেহেতু ফোনটা আমার হাতেই থাকে, ক্যামেরাটা আমার হাতেই থাকে, তো নিজের ফুল ভিডিও খুব একটা আমি দিতে পারি না আমার নিজের ইয়েতে। তো সেই জন্য একটু মেয়েকে বললাম আমাকে ভিডিও করে দিতে। আর ওই পাশটায় দেখো ছোটো ছোটো নারকেল গাছ, এটা বেশি দিন হয়নি, গাছগুলো এখনও ছোটোই আছে। আর তার পাশাপাশি বসার জন্য কিছু জায়গা আছে। বেশ সুন্দর একটা সাজানো গোছানো পরিবেশ, বাগান। ওই যে ওপাশটা দেখছো, ওই পারে রাস্তা আছে। পার্কটা পুরো মানে ঘোরা যায়, রাউন্ড ঘুরলে পরে ঘোরাই যায়। তো আমি বেশিক্ষণ ওখানে ছিলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো আর অনেকটাই বড়। এখানে ভিডিও টিডিও শ্যুট করা কিন্তু খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর ওঠে। দিনের বেলাতে আমার মনে হয়, সন্ধ্যেবেলাতে তো লাইটিংগুলো ভালো লাগছিলো সেটা ঠিকই, কিন্তু দিনের বেলা আসলে কিন্তু এটা আরও ভালো লাগবে। একটা সবুজ পরিবেশ, আরও পরিষ্কার দেখাবে এটা ক্যামেরাতে, সেটা খুব সুন্দর লাগবে আরও। ওপাশেও দেখো লাইট জ্বলছে, এটা অন্ধকারের জন্য ওপাশটা অতটা দেখা যাচ্ছে না। আর আমি পার্কটা পুরোটাও ঘুরিনি, এপারেই ছিলাম, ওপারে যাইনি। এখানে জলটা দেখো পুরো একদম সবুজ। আর এই যে ছোটো ছোটো বোর্ডগুলো আছে ওখানে বিভিন্ন গাছের সম্বন্ধে লেখা আছে। এই যে বসার জায়গাও আছে, অনেকে ইভিনিং ওয়াক ওখানে করতে আসে, বাচ্চারাও আসে মাঝে মধ্যে। আর এইদিকে দেখো ঝর্ণা আছে, ঝর্ণাটাও দেখতে বেশ ভালো লাগছিল। ঝর্ণার পাশে লাই-, লাইটিং চলছিল। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর কে কে এখানে এসেছো সেটাও জানিও।
কোথায়? ও হবে কোনো পাখি টাকি।
তো এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, ফিরতে হবে তাড়াতাড়ি। আর ঠান্ডাও তখন ওই সময়টা ঠান্ডাও বেশ লাগছিল, তো সেই জন্যেই বাড়ির দিকে রওনা দেবো। পৌঁছেছি অনেক লেটে, তো বেশিক্ষণ না ঘুরে মানে মোটামুটি পার্কটা একটুখানি ঘুরে তারপর আবার বাড়ির দিকে যাব।
না, ওদিকে সব।
কোনো একটা সময় দিনের বেলায় আসবো, সেটা ভালো করে ভিডিও করবো। আর ওপাশে দেখছো বেশ মাঝখানটা একটা চেয়ার, ওখানে জায়গা আছে, পুকুর অনেকটা মাঝ, ওখানে চেয়ার বসানো আছে, বেশ সুন্দর একটা গাছের নিচে।
পার্ক থেকে বেরোনোর সময় হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে অনেক, বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।